আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি যদি মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে চান এবং সবচাইতে কম রেটে আপনি কিন্তু এখান থেকে যে কোনো অফার, সেটা ইন্টারনেট প্যাক হোক, Minute প্যাক হোক, যে কোনো অফার আপনি এই একটা অ্যাপসের মাধ্যমেই দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো পৃথিবীর প্রান্ত থেকে কিন্তু রিচার্জ করতে পারবেন। এবং আপনি যে কোনো ড্রাইভ অফার, হাউজ অফার, সকল অফারই সবচাইতে কম রেটে আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানের যে সুবিধাগুলো হচ্ছে, আপনি শুধুমাত্র একটা ব্যালেন্স দিয়েই কিন্তু আপনি mobile recharge, ড্রাইভ অফার, সেটা হোক এয়ারটেল, গ্রামীণ, রবি, টেলিটক, স্কিটো, তারপর হচ্ছে বিলিয়ন অ্যাপস, যে এই, এই অ্যাপসের রিচার্জগুলো কিন্তু আপনি এই একটা অ্যাপসের মাধ্যমেই করতে পারবেন। এবং এখানে কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে, আপনি যে কোনো বিল পেমেন্ট কোনো প্রকার চার্জ ছাড়াই আপনি করতে পারবেন এবং বিল পেমেন্টে কিন্তু আপনি একটা কমিশন পাবেন। আর আরও অনেক সুবিধা আছে, তার মধ্যে হচ্ছে টালি খাতা, যারা আমরা ব্যবসা করি তো আমাদের হিসাব নিকাশের জন্য কিন্তু টালি খাতার প্রয়োজন হয়, তো এইসবও কিন্তু আপনি অ্যাপসের মাধ্যমে সব কিছু করতে পারবেন। এবং আরও অনেক সুবিধা আছে, আমি একটু দেখাবো। যারা অ্যাপসটা ডাউনলোড করতে চান তারা আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন Fast Recharge Telecom, F A S T recharge telecom. আপনি যদি Fast Recharge Telecom লিখেন তখন এমন একটা অ্যাপস আসবে। অবশ্যই Fast Recharge Telecom limited যে অ্যাপসটা, সেই অ্যাপসটাই ডাউনলোড করবেন। ডাউনলোড করলে এইভাবে আসবে। তো যেহেতু এইটা হচ্ছে প্লে স্টোরের মাধ্যমে ডাউনলোড করবেন, এবং আপনারা যারা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করবেন তারা হচ্ছে ক্রোম ব্রাউজারে যাবেন বা যে কোনো ব্রাউজারে যাবেন, জাস্ট লিখবেন fast recharge tel, F A S T fast recharge, R E C H recharge, C H A R G recharge, T E L tel dot com. এটা লিখে যখন সার্চ করবেন তখন কিন্তু আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন এবং আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমেও ডাউনলোড করতে পারবেন। এবং এই অ্যাপসের সুবিধাটা হচ্ছে আপনি চাইলে একসাথে দুই তিনটা মোবাইলে কিন্তু আপনি অ্যাপসটা ব্যবহার করতে পারবেন এবং আপনার যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে আপনি সেখানেও ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু দেখতে পারতেছেন ডাউনলোড লেখা, যারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন তারা ওয়েবসাইটে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং যারা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন তারা তো ডাউনলোড করবেনই, আমি দেখাই দিচ্ছি। তো আপনারা কিন্তু ডাউনলোড করার পর নিজে নিজে অ্যাপসটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং পেমেন্ট করে আপনার অ্যাপসটা লগ ইন করতে পারবেন। তো আপনারা যখন অ্যাপসটা ডাউনলোড করবেন তখন রেজিস্ট্রেশন যে নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পর আপনি আপনার নামটা বসাবেন, আপনার নাম, তো আমি জাস্ট নাম দিয়ে দিলাম আপনাদের দেখার খাতিরে। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনি এখানে তারপর যেই নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন সেই নাম্বারটা বসায় দিবেন। তারপর ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আপনি না থাকলেও হবে, জাস্ট আপনি এমনি বসায় দিবেন, জাস্ট আর কিছুই করা লাগবে না। তারপর হচ্ছে এনআইডি, যদি আপনার এনআইডি না থাকে সমস্যা নেই, আপনি জাস্ট একটা কিছু উল্টাপাল্টা দিয়ে দিবেন। তারপর জন্ম তারিখ বসাবেন, পাসওয়ার্ড এবং পিন অবশ্যই এক হইতে হবে, মনে রাখবেন, আমি আবারও বলতেছি পাসওয়ার্ড এবং পিন একই হতে হবে এবং ছয় সংখ্যার হতে হবে। তো আমি দেখাচ্ছি two zero two zero two zero, আমি কিন্তু এটা হচ্ছে পাসওয়ার্ড দিছি, পিনটাও সেম দিব two zero two zero two zero. আপনি আপনার মতো ছয় সংখ্যার দিয়ে নেবেন।
তারপর আপনি আপনার যে ডিভিশনে, তার মানে আপনি যেই জেলাতে থাকেন সেই জেলা বসাবেন। এখানে আপনি আপনার ইয়ে অনুযায়ী এটা অবশ্যই ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। তো আমি জাস্ট আপনাদের দেখার খাতিরে দেখাইতেছি, ভিলেজ বসাই দিলাম। বাসার নাম্বার যদি না থাকে তা উল্টাপাল্টা দিয়ে দিবেন, সমস্যা নেই। তারপর কি করবেন, এই যে এই অপশনটা, এই অপশনটা আপনি চুজ করবেন কোন অ্যাকাউন্ট আপনি নিতে চাচ্ছেন। দেখেন মাই অ্যাপসটা যদি করেন মাত্র পঞ্চাশ টাকা খরচ পড়বে। রিসেলার অ্যাকাউন্ট করলে আপনি প্রতি হাজারে আঠাইশ টাকা কমিশন পাবেন, দুইশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ। এজেন্ট অ্যাকাউন্ট নিলে দুই উনত্রিশ টাকা কমিশন পাবেন প্রতি হাজারে। এই কমিশনগুলো কিন্তু আপনি যখন ব্যালেন্স অ্যাড করবেন সাথে সাথে ব্যালেন্স অ্যাডের সাথে সাথে হবে। যদি এক হাজার টাকার অ্যাড করেন তো আপনার যদি অ্যাকাউন্ট যদি রিসেলার হয় তাহলে এক হাজার আঠাইশ টাকা আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আর এখানে যতগুলো অ্যাকাউন্ট দেখতেছেন এগুলো সার্ভিস চার্জ ফি লেখাই আছে এবং কমিশন কত টাকা এটা দেওয়াই আছে। তো আমি যেহেতু আপনাদের দেখাবো, তো আমি ধরেন রিসেলার অ্যাকাউন্ট করবো, তো রিসেলার অ্যাকাউন্টটা আমি সিলেক্ট করবো। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে পেমেন্ট অপশন আসবে, আপনি হচ্ছে ওইখানে পেমেন্ট অপশন করে তারপরে আপনার যে ট্রানজেকশন আইডিটা ওইটা বসাই দিবেন। এই নিয়ে আমার আগের ভিডিও আছে, আপনি চাইলে ভিডিও দেখতে পারেন। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে জাস্ট আমি বসাবো। তো আমি আমার ইউজার আইডিটা বসাইতেছি zero nine one four five eight one seven three zero. আমি জাস্ট ইউজার আইডি বসাই দিতেছি। তো আমি এখন লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমার অ্যাপসটা কিন্তু লগ ইন হয়ে গেছে এবং এখানে যদি আমি ট্যাবে ক্লিক করি তো আমার ব্যালেন্সটা শো করবে এবং এখানে আমার ব্যালেন্স দেখাইতেছে। এবং আমি এই ব্যালেন্সটা দিয়ে কিন্তু আমি আপনার যত প্রকার রিচার্জ আছে, যে এটা হচ্ছে এখানে যত রিচার্জ বলেন, ড্রাইভ অফার বলেন, সব কিছু কিন্তু এক ব্যালেন্স দিয়ে আমি করতে পারবো। এটার জন্য আমার আলাদা আলাদা ব্যালেন্স প্রয়োজন নাই। এবং প্যাকেজের কথা যদি বলি, আপনি কিন্তু ছোট ছোট যে প্যাকেজগুলো রিচার্জ করলে কমিশন পাবেন, এখানে কিন্তু সবগুলোই দেওয়া আছে, যেটা অন্য কোনো অ্যাপসে আপনি পাবেন না। দেখেন এখানে কিন্তু ছোট ছোট একশো উনত্রিশ টাকা, তারপর ছোট ছোট যত প্যাকেজ আছে এই প্যাকেজগুলোর উপরে কিন্তু কমিশন এক টাকা, দশ টাকা, পনেরো টাকা পর্যন্ত কমিশন দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু কমিশন অনেক কমিশন, এটা প্রত্যেকটা অফারের ক্ষেত্রেই, তার মানে প্রত্যেকটা অপারেটরেই আপনি আমাদের অ্যাপস থেকে কমিশন পেয়ে যাবেন, যেটা আপনি মেন কোম্পানি থেকে পেয়ে থাকবেন, সেম আমাদের থেকেও পেয়ে থাকবেন এবং তাদের থেকে আমাদের কমিশনটা একটু বেশি পাবেন। এবং আপনি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু ড্রাইভ অফার আছে। এই অফারগুলো আপনি কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন, যত খুশি ততবার। এখানে কোনো লিমিটেশন নাই যে আপনি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত করতে পারবেন, এমন কোনো লিমিটেশন নাই। কিন্তু যতগুলো ম্যানুয়াল অফার আছে, যেমন হাউস অফার, এগুলো কখনোই অটো হয় না, সেগুলো আপনি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই ম্যানুয়াল অফারগুলো হিট করতে পারবেন। এবং যতগুলো ড্রাইভ অফার আছে এগুলো আপনি দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন। এবং এখানে আরও অনেক সুবিধা আছে, বিল পেমেন্ট। আপনি যত বিল পেমেন্ট আছে এগুলো কোনো প্রকার চার্জ ছাড়াই আপনি কিন্তু বিল পেমেন্ট করতে পারবেন। এবং আর একটা সুবিধা, বিল পেমেন্টে কিন্তু আপনি কমিশন পেয়ে যাবেন। তারপর মোবাইল ব্যাংকিং আছে, আপনি মোবাইল ব্যাংকিংও করতে পারবেন যদি আপনার ব্যালেন্সের প্রয়োজন হয়। আপনার ধরেন আপনার হচ্ছে কোনো কারণে আপনার বিকাশে ব্যালেন্স প্রয়োজন, তো আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে বিকাশের ব্যালেন্সটা নিতে পারবেন পার্সোনালের ক্ষেত্রে। তারপর যদি শপে দেখাই, আপনি কিন্তু শপ থেকে যারা হচ্ছে যারা বিজনেস করেন তারা কিন্তু এখান থেকে ইউটিউবিং বুস্ট করতে পারবেন। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে এবং আপনি বুস্ট করে যদি আপনার ভিউ বাড়াইতে চান এবং আপনার কাস্টমার পেতে চান, তাহলে কিন্তু এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। এবং এখানে কিন্তু ফেসবুক ফেসবুকেরও বুস্টের অপশন আছে। আপনি চাইলে আপনার আর বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করে আপনি ফেসবুকের পেজ অথবা প্রোফাইল যে কোনো কিছু বুস্ট করতে পারবেন এবং আপনার যদি কোনো ব্যবসা থাকে এখান থেকে আপনি কাস্টমার পেতে পারবেন। তারপর টালি খাতা, যারা ব্যবসা করেন তাদের কিন্তু হিসাব নিকাশের জন্য অনেক কিছু লেনদেন করা হয় যে কার কাছে কত টাকা পান, এগুলো কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে সব কিছু হিসাব করতে পারবেন। এবং এখানে আরও অনেক সুবিধা আছে, যখন আপনি অ্যাপসটা নেবেন তখন এর মধ্যে অনেক কিছুই পেয়ে যাবেন। এবং আপনারা যারা অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিয়ে কমিশন পেতে চান তখন কিন্তু আপনারা পাবেন। এখানে অন্য কাউকে আপনি অ্যাকাউন্ট করে দিলেও এখান থেকে ধরেন আপনি কাউকে রিসেলার অ্যাকাউন্টটা করে দিবেন, তাহলে দুইশো পঞ্চাশ টাকা এটা সার্ভিস চার্জ, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে মাত্র একশো টাকা সার্ভিস চার্জ কাটবে এবং আপনার দেড়শো টাকা কমিশন পেয়ে যাবেন। এবং আর একটা কমিশন আছে যেটা আপনি যখন সে লেনদেন করবে, লেনদেন যখন সে ব্যালেন্স নিয়ে অ্যাক্টিভ করবে অ্যাকাউন্টটা, তখন আপনি আরও একটা কমিশন পাবেন, ভালো পরিমাণের একটা কমিশন পেয়ে যাবেন। এবং এখানে আরও অনেক সুবিধা আছে, আপনি ব্যালেন্স নিজে নিজে অ্যাড করতে পারবেন দিন রাত চব্বিশ ঘন্টা। সেটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। আপনি কিন্তু এখানে আমাদের বিকাশ, তারপর হচ্ছে নগদ, রকেট, উপায় ব্যাংকের মাধ্যমে কিন্তু নিজে নিজে ব্যালেন্সটা অ্যাড করে নিতে পারবেন এবং সেটা দিন রাত চব্বিশ ঘন্টায়। আর যারা হচ্ছে আমি একটু বলে দিই, আপনার মেন ব্যালেন্সটা কিসের জন্য অ্যাড করবেন, মোবাইল রিচার্জের ক্ষেত্রে, ড্রাইভারের ক্ষেত্রে, প্যাকেজের ক্ষেত্রে মেন ব্যালেন্সটা অ্যাড করবেন। আর ব্যাংক ব্যালেন্সটা হচ্ছে আপনার হচ্ছে যে বিল পেমেন্টের ক্ষেত্রে এবং টালি খাতা অথবা হচ্ছে আপনার আপনার হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্সটা অ্যাড করবেন। আর সব ব্যালেন্সটা হচ্ছে ইয়া ফেসবুক বুস্ট বা যে কোনো বুস্টিংয়ের ক্ষেত্রে অথবা কেনাকাটার ক্ষেত্রে সব ব্যালেন্সটা অ্যাড করবেন। তো এইভাবে আপনারা যারা সার্ভিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কিন্তু নাম্বারটা দেওয়া আছে। আর আমাদের যদি ফেসবুক পেজ আপনি সার্চ করেন Fast Recharge Telecom, তাহলে এখানে নাম্বার পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন।